নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। এখন সোনিকার বাবা, সোনিকা আছে ছাদের উপর, আমিও যাচ্ছি ছাদে। ভাত রান্না হয়ে গেছে, এখন বললো খিদে নেই, খাবে না। এখন আমরা ছাদে ঘুরতে এসেছি। অনেক দিন মানে এখনও কালীগঞ্জে এসে সেভাবে ছাদে আসা হয়নি তো, তাই। এই দেখো সোনিকা।
সুনিকাকে যদি ছাদে আমরা নিয়ে আসা হয়, ও যে কী খুশি হয়, ওর থেকে খুশি আর কেউই হয় না। এতটাই মানে প্রচণ্ড পরিমাণে হাসি খুশি, খেলবে, দৌড়াদৌড়ি করবে। এবার ছাদে তো রেলিং করা আছে, তবুও ভয় লাগে। ওই যে ওই সাইডটা দেখেছো, স্টিল বসানো নেই, যার জন্যে খুবই ভয় লাগে। আর ও তো একটা জায়গাতে স্থির থাকবে না। তো অনেক দিন পরে তো বললাম যে আমরাও ছাদে আসলাম। আর ছাদের পরিবেশটা না এতটা সুন্দর, খুবই ভালো লাগে। কিন্তু সেভাবে আর টাইমও পাওয়া যায় না, আর ছাদেও আসা হয় না। সুনিকার বাবা সকালে এক ব্যাচ পড়ানো ছিল বলে এই যে আমরা ছাদে আসলাম, আর ছাদে এসে সবাই মিলে গল্প করলাম, তো অনেকটাই ভালো লাগছিল। আর এই যে এই রোদটা উঠেছে হালকা হালকা, এটা কিন্তু এখনই ভালো লাগছে, আর কদিন পরে তো এই রোদ আর সহ্য করা যাবে না। আর তারপরে দেখো আমরা নিচে চলে এসেছি। আর সুনিকাকে নিয়ে আজ সকালে তেমন কিছু করতে পারিনি, আলু ভাতে করেছিলাম, তবুও মানে একটু শুকনো লঙ্কা না হলে না ভালোই লাগে না, তার জন্য হালকা শুকনো লঙ্কা মেখে নিয়েছি, আর পাঁপড় ভেজেছি, আর একটা ডিমের অমলেট করেছিলাম। আর আমাদের এই সাবমার্সালের জল দিয়ে ভাত রান্না করলে না ভাতের কালারটা কেমন একটা হয়, আর টাইম কলে জলটাও আসছে না, গঙ্গা জলটা আমাদের পাইপ দিয়ে আসছে না, কেন জানি না। তো যাই হোক, অনেকটাই খিদে লেগে গেছিলো। খাওয়া দাওয়া করে নেওয়ার পর না আর তেমনভাবে কোনো ভিডিওই করা হয়নি। তারপরে আমি সুনিকাকে স্নান করিয়ে দিলাম, দিয়ে ওর সাথে একটু টাইম কাটাচ্ছিলাম, ওকে নিয়ে গল্প টল্প করছিলাম, ও যা যা শিখেছে সেসবগুলো বলছিলাম যে ফাদার মানে বলো, মাদার মানে বলো। তো ওর যদি মন ভালো থাকে তাহলে ও বলে, না হলে ওকে দিয়ে কোনো রকমভাবে বলানো যাবে না, ও বলতেই চাইবে না। ও কিন্তু মোটামুটি অনেক কিছু শিখে গেছে এই বয়সেই। তো ও কিন্তু সারাদিনও ততটা পড়াশোনা করে না বা ওকে শেখাতে পারে না, ওই যে রাত্রের সময় একটু টাইম পায়, তো সেই টাইমেই ওকে যতটুকু শেখানো হয়, ঘুমাবে যখন তখন। তো যাই হোক, ও এখন খেলা করছিল। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে পরের ভিডিওতে আমি ওর মেলা থেকে কী কী কিনেছি, তারপর অনেক কিছু শেয়ার করব, তো ইচ্ছা আছে করব।
এখন আমাদের চান টান করা কমপ্লিট, আমার আর সুনিকা দুজনেরই। আজকে একটা কাণ্ড হয়েছে যে সুনিকা কালকে গিয়েছিল দিদুন বাড়িতে, মানে সুনিকার পাপা দুধ আনতে যায়, একেবারে মা দুধ রেখে দেয়, আর সেখানেই মা একেবারে চান টান করিয়ে দিয়েছিল। এবার আজকে ভেবেছিলাম যে আজকেও পাঠিয়ে দেবো, মা ওখানে জল টল গরম করে রেডি করে রেখে দিয়েছে। এবার সুনিকার বাবা আবার 3 তারিখে পরীক্ষা আছে, অ্যাডমিট তুলতে গিয়ে দেরি হয়ে গেছে। আমি এইদিকে চান টান কমপ্লিট করে দিয়েছি। তারপর মা ফোন করেছে যে আমি জল টল গরম করে রেখে দিয়েছি, এখনও আসলো না। আমি বললাম আমি ওকে স্নান করিয়ে দিয়েছি, ও স্নান হয়ে গেছে, ওর ঘুমও পেয়ে গেছে। এখন ওর বাবা দুধ আনতে গেছে, আমি স্নান টান করে নিলাম, দিয়ে কিছু আরও কিছু যা যা করার করে নেবো, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। ও আজকে আমার পুরো যতটুকু নেট ছিল পুরো নেট শেষ করে দিয়েছে। আজকে আমি জানি না কোনো ভিডিও আপলোড করতে পারবো কি না, তো এই ভিডিওটা জানি না হয়তো কালকে আপলোড করতে পারবো কি না, মানে এখন যে ভিডিওটা করে রাখছি।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন দেখো চলে এসেছি ছাদে। আজকে সুনিকা আমার পুরো যতটুকু নেট ছিল পুরোটাই শর্টস ভিডিও দেখে শেষ করে দিয়েছে, কারণ খুবই কান্না করছিল, থাকছিল না, আর আমিও নিচে কাজ টাজ করছিলাম, তো তার জন্যে। তা এখন আমার ভিডিওটা আপলোড করার জন্য ছাদে চলে এসেছি, কারণ ছাদে আসলে 5G ধরে, তাছাড়া 5G তো ধরে না নিচে থাকলে। হ্যাঁ, নিচে থাকলে মানে নিচে বলতে কি দোতলায় থাকি, ওই ব্যালকনিতে গেলেও নেট পায় না, এমনকি ছাদে আসলে তবুও অল্প অল্প এই দিকটাতে আসলে, এই যে এই দিকটাতে আসলে দেখো পাবে না, সামনের দিকে গেলে তাহলে 5G ধরে। আর তো তার জন্য ভিডিওটা আমি আপলোড করে নিলাম। ওকে এখন ঘুম টুম পাড়িয়ে তারপরে এখন আমি একটু ভিডিওর পিছনে টাইম দিতে পারলাম। আজকে ভিডিওটা একদম ছোট, আর আজকে যেটা আপলোড করলাম এখনই ভয়েস ওভার দিলাম, এখনই আমি এডিট করলাম, আবার এখনই পুরো আপলোড করলাম। পুরো 10 থেকে 15 মিনিটের মধ্যে আমার ভিডিও ছাড়তে হয়, তার জন্য ভিডিওটা আমি ঠিকঠাকভাবে এডিটও করতে পারি না। তো কিছু তো করার নেই, ওকেও টাইম দিতে হবে, আর ওকে আমি টাইম দেওয়ার তারপরেই আমি যতটুকু মানে ভিডিও আপলোড করি বা সমস্তটাই। তো চলো।
আর আজকে দুপুরে কিন্তু মাই রান্না করে পাঠিয়েছিল, মানে ভাতটা আমি করেছিলাম, আর এখানে দেখো মা মাছ রান্না করে পাঠিয়েছিল, আর এখানে ডালির বড়া, তারপর ডাঁটা কলা সমস্ত সবজিতে একটা তরকারি করেছিল। সবজিতে ডালির বড়া তরকারিটা খেতে না জাস্ট অসাধারণ হয়েছিল। আর মায়ের হাতে যে কোনো রান্নাই তো ভালো লাগে, আর সুনিকার ঠাম্মির হাতের রান্নাও কিন্তু আমার খুব ভালো লাগে, এই যে এসব চচ্চড়ি, তারপর শাকের তরকারি, এসবগুলো এগুলো আমি ততটা ভালো পারিও না, ওই মাছ মাংস ডিমই মোটামুটি রান্না করতে পারি, তাছাড়া সবজি তরকারি ভালোও হয় না। আর নিজে রান্না করে আমার কেন জানি না খেতেও পাই না, দুই মায়ের হাতের রান্নাই আমার জানি না কেন বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি আর সুনিকার বাবা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর আমিও এই যে ডাঁটা দিয়ে তরকারি, তারপর আলু পটল ডালির বড়া দিয়ে তরকারিটা আমিও করতে পারি, মোটামুটি এই তরকারিটা ভালো পারি আর খেতেও ভালো হয়। তো যাই হোক, আমাদের ভাত টাত খাওয়া দাওয়া কমপ্লিট প্রায়। এরপরে দেখো দুধ এনেছিল, দুধটাও জাল দিয়ে নেবো, কারণ একেবারে দুধটা ফুটে রাখলে ঠান্ডা হয়ে গেলে সুনিকাকে ঘুম থেকে উঠে খাইয়ে দিতে পারি। যদি খিচুড়ি থাকে তাহলে ওকে খিচুড়ি খাইয়ে দিই, আর না হলে দুধ ভাত খাইয়ে দিই। ও দুধ ভাত খেতে ভালোবাসে। আর দুধটা বেশি ফোটাবো না, কারণ জাস্ট ফুটে উঠেছে, আর হালকা ফুটলে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে দেখো এখন চলে আসছি ছাদের উপর। আর এই সিঁড়ি ওঠানামা করতে করতে জীবন পুরো শেষ, কারণ নিচে রান্নাঘর, রান্না করতে যেতে হবে, আবার উপরে আসা, সুনিকার জন্যে খাবার নিয়ে আসা, এই করতে করতে মানে আর পাই না। আর এখন দেখো ও পুরো খেলনা টেলনা ছড়িয়ে পুরো সোফা টোফা কী করে রেখেছে। তারপর যাই হোক আর ভিডিও করা হয়নি। এখন চলে এসেছি দেখো সন্ধ্যাবেলা, সুনিকা বাবা পড়ানো ছিল, পড়িয়ে টড়িয়ে ছুটি দিয়ে দিয়ে এখন আমি চা করব।
মুড়িও মাখবো। তো এখন হঠাৎ চপ খেতে ইচ্ছে করলো, তা ভাবা হলো যে হয়তো চপ পাওয়া যাবে না, কারণ মিষ্টির দোকানে এখন তো চপ সিঙ্গারা করছে না। তারপরে এই যে আমাদের কালীগঞ্জের কর্নারটা যে চপের দোকান, উনিও বা মেলার মধ্যে বসেছে। তা এখনকার বাবা বলছিলো যাবো না, তো যাই হোক চপ পেয়েছিল। আর দেখো এখন মুড়ির ভিতর থেকে কি বার হলো, আমি ভাবলাম হয়তো কোনো লটারি বার হলো, কিন্তু না, এটা বার হয়েছে ওই যে এটা কাগজে যেটা মিঠাই, দাঁড়াও বলছি, মিঠাই মুড়ি গয়েশপুর হাতে বালিতে ভাজা, তো সেটা। আর মুড়িগুলো খেতে কিন্তু সত্যি খুব সুন্দর খেতে, আর চানাচুরটাও খেতে খুব সুন্দর। তো এখন দেখো মুড়ি আর চানাচুর নিয়ে নিয়েছি। আর যদি চপ আনে, চপ যদি পাই তাহলে আর তেল দেবো না, চপ যদি না পাই তাহলে তেল দেবো। আর এখানে চাটাও আমি অফ করে দিয়েছিলাম, কারণ লিকার চা একটু তিতো হয়ে গেলে আমার ভালো লাগে না, হালকা লিকার হবে তাহলে ভালো লাগে। আর এখন দেখো চাটা প্রায় কমপ্লিট, আর চায়ের কালারটা দেখেছো কত সুন্দর। আর অনেকে কিন্তু লিকার চা খেতে ভালোবাসে না, অনেকে আবার দুধ চা খেতে ভালোবাসে। তো যাই হোক, আমি তো দুটোই আগে খেতাম না, একদমই চা খেতাম না। তো তারপরে আস্তে আস্তে এখন চা খাই। আর এখন দেখো আমার মুড়ি চানাচুর মাখাও কমপ্লিট, আর চপও পেয়েছিলো, চপগুলো মেলার চপ, খেতে কিন্তু সুন্দর ছিল। তো যাই হোক, এখানে আমরা এখন চপ মুড়ি খাওয়া দাওয়া করে নেবো আর গল্প করছিলাম। আর আজকে একটা এমন একটা মানে ঘটনা ঘটে গেছে কি বলবো, আমরা এই চপ মুড়ি খাওয়ার পর সুনিকা একটা দুটো মুড়ি খেয়েছিল, খাওয়ার পর ওটস করেছিলাম ওর জন্য রাত্রে খাবে বলে। এবার না অনেকটাও খেয়ে নিয়েছিল, কিন্তু লাস্ট আর অল্প ছিল, এবার আমি ভাবলাম হয়তো নষ্ট করবে, সেই ভেবে কী করেছি ওকে ওটসটা জোর করে খাওয়াতে গেছি। মানে ও একবার অক তুলে দিয়েছে, তারপরেও ফোন দেখিয়ে ভুলিয়ে যেই গালে দিয়েছি লাস্টে ও সে যতটুকু খেয়েছিল তার দ্বিগুণ মানে সে তুলে দিল। দুপুরে যা যা খেয়েছিল সমস্তটা মানে কি মানে যা খেয়েছিল তার সব তুলে দিল, একেবারে জামা প্যান্টে একবারে মার্বেল ডাইনিং টেবিল বাটি ফাটি যা ছিল সমস্তটাই একেবারে নষ্ট করে দিয়ে আমি আবার ওকে পরিষ্কার করে দিয়ে দেখো বাবার দিয়ে পাঠিয়ে দেবো, আর এই বোতল নিয়ে বোতলের মুকুটি গালে দিয়ে দেবে। তো যাই হোক, তারপরে দেখো এখন চলে এসেছি, রাত্রে ঘুমাতে হবে। তো ওকে ভাবছিলাম যে প্যান্টটা পরিয়ে দেবো, তারপরে টাইট তো তার জন্য আর পরালাম না, এই গেঞ্জি প্যান্টই পরাবো। আর এই যে এই সোয়েটারটা না খুব গরম হয়, ও তো যেহেতু রাত্রে গায়ে দেয় না, তো তার জন্য আমি এটাই পরিয়ে দেবো। আর রাত্রে তারপর দেখি আবার এতটাই গরম পড়ে গেছে, মানে ওর গরম লেগে গেছে, পুরো ঘেমে গেছে, তখন আবার জামাটা ওটা সোয়েটারটা ওটা খুলে দিয়েছিলাম। তো এখন তো এই যে ঠান্ডা গরমে সমস্ত বাচ্চাদের তো শরীর খারাপ হচ্ছে, জ্বর ঠান্ডা সবটাই হচ্ছে। তো যাই হোক, ওকে দেখো প্যাম্পাস পরিয়ে শোয়াতে হয়, কারণ ও তো খাটে একটা জায়গাতেও স্থির থাকে না। একবার আমার কাছে চলে আসবে এই খাটের এই দিকে, একবার পায়ের দিকে চলে আসবে, মানে কোনো জায়গাতে সে ছোটোবেলা থেকে এমনভাবে মানে শোয়া ওর খারাপ। আর প্যাম্পাস পরানো অভ্যাস, প্যাম্পাস পরিয়ে না শুলে ওর ঘুমিয়ে আসবে না।
তো যাই হোক, আর কিছুদিন মানে গরমটা একদম পুরোপুরিভাবে পড়লে তখন আর প্যাম্পাস পরাবো না, তখন এমনি মানে ঘুমানোর অভ্যাস করাবো, কারণ অনেকটাই বড় হয়ে গেছে, প্রায় 2 বছর হতে আসলো, আর প্যাম্পাস ওকে পরাবো না। তো অভ্যাসটা আবার করাতে হবে প্যাম্পাস ছাড়া। তো কিন্তু সব কথাই বলতে পারে, আর কিন্তু টয়লেটের কথাটাই বলতে পারে না, এটা দুষ্টুমি করে সেই টয়লেট যেখানে সেখানে করে ফেলবে। তো যাই হোক, এখন আমরা ঘুমাতে যাব। তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।